Hello everyone, welcome back to my channel. বলো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। তো এতদিন তোমরা পুজোর ব্লগ দেখেছো, একদম প্রথম থেকে কিভাবে প্রিপারেশান থেকে শুরু করে একদম পুজো পর্যন্ত তো সমস্ত ব্লগ তোমাদের সঙ্গে share করেছি। আর finally ওই দিনটা যেটা ছিল তোমার প্রতিমা মানে বিদায়ের দিন, তো ওই দিনটা আমাদের সবার মনে অনেকটা কষ্ট ভরা ছিল। কারণ এতদিন পুজো পুজো পুজো, মা আসবে মানে এই ব্যাপারটা ছিল, কিন্তু তারপরে যখন মাকে যখন বিদায় দিতে হচ্ছে, মা যখন চলে যাচ্ছে, সত্যি ওটা একটা আলাদা অনুভূতি ছিল। বিশেষ করে যখন মা কালীকে যখন সকালবেলা যখন বের করানো হয়, দিয়ে যখন বরণ করা হয়, তখন সত্যি মানে এতটা কষ্ট হচ্ছিল না, আমি তো নিজেকে আটকে রাখতে পারিনি। আর সত্যি বলতে কি, এই ফার্স্ট টাইম আমি মা কালীর পুজোতে ছিলাম, কারণ আমার বাড়িতে কিন্তু এর আগে কোনো দিন মা কালীর পুজো হয়নি, মানে আমার জন্মের পরে, তার আগে কি হয়েছে জানি না, কিন্তু এই প্রথমবার মা কালী বাড়িতে এসছে। আর আমি কিন্তু এই প্রথমবার মা কালীর পুজোতে ছিলাম। আমি কিন্তু এর আগে কোনো দিন মানে এরকম মা বাড়িতে যে মা কালীকে এনে যে পুজো হয়, তো ওই পুজোটা আমি কোনো দিন দেখিনি। আর সত্যি বলতে কি না, আমি তো এবার তো অঞ্জলি দেওয়া থেকে শুরু করে পুজোর সেভাবে কোনো কাজকর্ম করিনি। তো সকালবেলা যখন মাকে যখন বের বের করে, যখন বিদায়ের জন্য যখন বরণ করা শুরু হয়, তো তখন থেকেই না আমার এত মনটা মানে খারাপ করছিল, এত কষ্ট হচ্ছিল। আমি বিশেষ করে কোনো বিষয় নিয়ে এত চোখের জল ফেলি না, কিন্তু আমি ওই দিন নিজেকে একদমই আটকে রাখতে পারিনি। প্রচুর কান্না করছিলাম যখন মা কালীকে নিয়ে চলে যাচ্ছিলো। আর যখন আমি আমি যখন বরণ করছিলাম, তারপরে যখন মানে যখন সিঁদুর দিলাম, তখন এত কষ্ট হচ্ছিলো না, নিজেকে কিছুতেই আটকে রাখতে পারিনি। আর তারপরে এক এক করে দেখি বাড়ির সবাই কান্না করছিল। কারণ কি বলতো, সত্যি মা কালীর মধ্যে মানে আলাদাই একটা ব্যাপার থাকে, মানে এত মায়া লাগছিল সকালবেলা মুখটা দেখে, আর মনে হচ্ছিলো না মা কালীও কষ্ট পাচ্ছে যেন, চোখে জল, ওই রকম ব্যাপার। আর আমি তো এর আগে কোনো দিন এইরকম মা কালীর পুজোতে মানে থাকিনি বা এরকম দেখিনি, কিন্তু ফিলিংসটা সত্যিই আলাদা। তো তারপরে আমরা এক এক করে প্রত্যেকে বরণ করলাম। তারপরে দেখো আমি প্রথমে মা কাকিমা তারা বরণ করেছিল, তারপরে আমি বরণ করেছি, তারপরে মাসি, তারপরে আমার ওই পিসি টিসি যারা ছিল সবাই বরণ করলো। বরণ করার পরে এখন বিসর্জনের পালা। আর দেখো প্রত্যেকটা প্রতিমাকে ধরে আমার এত কষ্ট হচ্ছিলো, নিজেকে আমি কিছুতে কন্ট্রোল করতে পারিনি, কেঁদেই যাচ্ছি। আর সবাই আমার ভাইটাই তো সবাই অবাক হয়ে দেখছে যে দিদি তো কোনো দিন এইরকম করে কান্নাকাটি করে না, দিদি কেন এরকম করে কাঁদছে। তো সত্যি বলতে কি না আলাদাই ছিল দিনটা। আর দেখো সত্যি বলতে কি বলতো, এই যে এতদিন পুজো হবে পুজো হবে, প্রত্যেকটা জিনিসের সঙ্গে আমি কিন্তু ইনভলভ ছিলাম।
মানে প্রথম থেকে বাজার করা থেকে শুরু করে কিভাবে কি হবে সমস্ত কিছু আয়োজন করা। আর আমি না মানে ওই রকম করে যে বিয়ে হয়ে গেছে মানে বাবার বাড়ির দিকে ওই দিকে কী হচ্ছে না হচ্ছে ওইগুলো খবর রাখবো না, ওইটা পারি না। মানে আমার বাড়িতে ছোটোখাটো যাই হোক না কেন আমার সঙ্গে আলোচনা করে কি হবে না হবে, বাবা কাকু সবাই মোটামুটি আমাকে পিসিমণিকে মোটামুটি আমাদের সঙ্গে আলোচনা করে। আর আমি পুরোপুরিভাবে ইনভলভ থাকি যেহেতু বাড়ির ব্যাপার। আর আমি এখনও পর্যন্ত এইটা ভাবি না যে এটা আমার বাবার বাড়ি, আমি এখান থেকে চলে গেছি, এটা আমার বাড়ি নয়। মানে আমি মনে করি যে না, এটা আমার বাড়ি, এই মানুষগুলো আমার, আমাকেই দেখতে হবে সমস্ত কিছু। তো তেমনভাবেই আমি পুরো পুজোটা কাটিয়েছি, সেইভাবেই আমি সমস্ত কিছুর সঙ্গে ইনভলভ ছিলাম। তো যাই হোক, তারপরে দেখো এক এক করে মা কালীর তো বিসর্জন হলো। আর বিসর্জন কিন্তু আমাদের ওই সামনের যে পুকুরটা, ওই পুকুরেই বিসর্জন দিয়েছে। আমাদের গ্রামে যত পুজো হয় হয় খালে বিসর্জন দিতে হয়, কারণ নদীর জলে, কিন্তু আর যাওয়া হয়নি, বেলাও অনেকটা হয়েছিল, আর অনেকগুলো প্রতিমা তো এক এক করে বিসর্জন দিতে হবে, ওই কারণে ওই সামনের পুকুরেই বিসর্জন দিয়েছিল। তারপরে তোমার দেখো চারদিকে কত লোক ছিল, গ্রামের লোক মানে দেখছে, চারদিকটা প্রচুর লোকে লোকারণ্য ছিল মোটামুটি। আর কি বলতো, আমাদের বাড়ির পাশে না আরও একজনের বাড়িতেও সেম এই পুজোগুলো, শুধু নীল সরস্বতী বাদ দিয়ে বাকি ঠাকুরের পুজো হয়েছিল একই, ওই তিনটে কালী ঠাকুর, তারপর তোমার শীতলা পুজো, মনসা পুজো, একই রকমভাবে আরেকজনের বাড়িতেও পুজো ছিল। তো তারপরে দেখো এক এক করে কিন্তু প্রতিমা বিসর্জন হলো। এরপরে কিন্তু বাকি প্রতিমাদের আবার তোমার বরণ করবে, বরণ করে তারপরে বিসর্জন দিবে। আর আমার মনে হয় যে মানে এইরকম অনেক জায়গায় করে যে ঘট বিসর্জন দিলেও প্রতিমাকে রাখা যায়, কিন্তু আমাদের এদিকে কিন্তু প্রতিমাকে রাখে না। একদিনের পুজো পরের দিন কিন্তু সূর্য ওঠার আগেই মানে ঘট যেটা ওটা বিসর্জন দেয়, তারপরে কিন্তু মা কালীকে সকালবেলা বিসর্জন দিয়ে দেয়, রাখে না। কিন্তু অনেক জায়গায় কিন্তু রাখে, আমার বিশেষ করে শ্বশুরবাড়ির দিকে ওই দিকে কিন্তু প্রতিমাকে রাখে কিছুদিন, তো কিছুদিন বলতে দু তিন দিন রাখে, তারপরে সুবিধে মতো বিসর্জন দেয়। কিন্তু আমাদের এইদিকে ওই ব্যাপারটা নেই। আর যেহেতু আমাদের আবার গৌরাঙ্গ বসবে, তো ওই কারণে কিন্তু সব প্রতিমা বিসর্জন দিয়ে দিচ্ছিলো, পুরো বাড়িটা ফাঁকা হয়ে যাচ্ছিলো। তো তারপরে দেখো নীল সরস্বতীকেও বরণ করা হলো। আর নীল সরস্বতীর মূর্তিটা এত অপূর্ব ছিল না, না ভীষণই মানে দেখলেই না কেমন একটা ভয় ভয় করতো সত্যি। দেখো নীল সরস্বতীর মূর্তিটা এত সুন্দর করে বানিয়েছিল। তো তারপরে এক এক করে তো সব ঠাকুরকে বরণ করে, যাদের বাড়িতে এইরকম প্রতিমা করে পুজো হয় দিয়ে আবার বিসর্জন দিয়ে দেয়, সেটা যে কতটা কষ্টের না তারাই একমাত্র বুঝবে। আমাদের বাড়িতে কি বলতো, আগে কিন্তু মানে যখন আমরা ছোট ছিলাম তখন দেখতাম বাড়িতে প্রতি বছর মনসা পুজো হতো, ওটা আমার কাকুর মানসিক ছিল, এবার প্রতি বছর পুজো হতো। কিন্তু এখন আর সেটা হয় না, ওই ছোট্ট করে একটু ঘট করে পুজো হয়ে যায়, কিন্তু সেই রকম এরকম প্রতিমা করে পুজো হয় না। কিন্তু এই বছর যত জনের যা মানসিক ছিল সব প্রতিমা করে পুজো করেছে। আর প্রতিমার মুখগুলো এত মিষ্টি ছিল, এত সুন্দর ছিল, তোমরা দেখেও বুঝতে পেরেছো যে প্রত্যেকটা প্রতিমা কিন্তু খুবই সুন্দর ছিল।
আর মানে এত ভালো করে বানিয়েছিল। তো যাই হোক, আর কি বলতো, এইরকম মাটির প্রতিমা করে পুজো করার পরে তারপরে যখন বিসর্জন দিয়ে দিতে হয় না, সত্যিই খুব কষ্ট হয়। কিন্তু কী আর করবো, জানি না আবার কবে মায়েদেরকে আনতে পারবে বাড়িতে, আবার কবে এইরকম ধুমধাম করে পুজো হবে। তো আমি তো ভাইদের বলেছি যে আবার আমরা চেষ্টা করব দু তিন বছর পরে আবার যেন আমরা যেন এইভাবে পুজো করতে পারি। এক এক করে আমার প্রত্যেকটা ভাই সবাই এস্টাবলিশড হয়ে যাক, কিছু করুক, কাজবাজ করুক, আর দিলে তারপরে আবার সেই পুজো হবে, যাই হোক করবো আমরা। তো যাই হোক দেখো এখন আবার নীল সরস্বতীকে নিয়ে যাওয়া হচ্ছে। আর চারদিকে কত লোক জমায়েত হয়েছিল, গ্রামের সবাই দেখছিল। সত্যি বলতে কি নীল সরস্বতীর মূর্তিটা এত সুন্দর ছিল, মানে প্রত্যেকটা মূর্তিই সুন্দর ছিল, কিন্তু নীল সরস্বতীর না আলাদা একটা রূপ ছিল, যেটা দেখে না মানে সবাই একটু না ভয় ভয় করবে দেখলে। তো যাই হোক, তারপরে আবার শীতলা চণ্ডীকে বের করানো হচ্ছে, এক এক করে সমস্ত বিসর্জন দিয়ে তারপরে কিন্তু আমরা সবাই গিয়ে ওই পুকুরেই স্নান করে চলে আসবো ডুব দিয়ে। আর আমাদের এইরকমই হয়, বিসর্জনের পরে পুরো ফ্যামিলি পুরো পরিবারের সবাই গিয়ে পুকুরে স্নান করে তারপরে সবাই চৌঠে আসে। তো তারপরে আবার গৌরাঙ্গ বসবে সকাল সকাল নটা দশটার মধ্যে, ওই জন্য না একটু তাড়াহুড়ো করেই সবটা করা হচ্ছিলো। আর একসঙ্গে এতগুলো পুজো তো ওই জন্য সময় মতো যদি না করা হয় তাহলে তো অনেক দেরি হবে। তো ওই জন্য কিন্তু একসঙ্গে একদমই সময় মেনে একদমই সময় মতোই সমস্ত কিছু হচ্ছিলো।
দিদিমণি চালিয়ে এসছে ওই খাবে।
এক এক করে সমস্ত ঠাকুর বিসর্জন হয়ে গেল। আর কি বলতো, পুরো ঘরটা পুরো ফাঁকা হয়ে গেল। মানে এই পুজো হবে পুজো হবে কত দিন থেকে আমরা কত রকমের প্ল্যানিং করে finally আমাদের পুজো কমপ্লিট। এরপরে চলে আসবে গৌরাঙ্গ। আর দু তিন দিনের যে পরিশ্রম, রাত জাগা, মোটামুটি আমরা সবাই এখন ঘুমাবো। আর এর মধ্যে গৌরাঙ্গও চলে এসেছিলো, কিন্তু কি বলতো সেই ক্লিপগুলো আর নেওয়া হয়নি, কারণ আমি সারাটা দিন ঘুমিয়েছি। তারপর যেহেতু গৌরাঙ্গ আমাদের চব্বিশ ঘন্টা থাকে, তো তারপরে কিন্তু খুব ভালো ব্লগ আসবে, আমার কিছু গেস্ট আসবে, কারা আসবে না আসবে সবটাই তোমাদের সঙ্গে share করব। আর তারপরে দেখো সবাই আমরা পুকুরে নেমে গেছিলাম স্নান করব বলে, আর আমি কিন্তু হাতে করে গোপালকে নিয়ে চলে এসেছিলাম, গোপালকেও স্নান করিয়ে নিয়েছিলাম একসঙ্গে। তো যাই হোক, আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করব। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর বিসর্জনের পরে কিন্তু আমরা সবাই মিষ্টি, তারপরে ফল ওইসব খেয়েছিলাম। তারপরে এমনি নর্মাল খাবারও তো খেয়েছিলাম, বাড়ির খাবার। আর যাই হোক, আজকে ব্লগটা আমি এখানেই এন্ড করলাম। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে। এরপরে খুব ভালো ভালো ব্লগ আসবে, তোমরা দেখতে থাকো। আর এখনও পর্যন্ত যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, সাপোর্ট করো। অনেকটাই ডাউন হয়ে গেছে চ্যানেলটা, এখন দেখতে পাচ্ছি ভিউ অনেক কম হচ্ছে। সেটা আমার দোষেই হচ্ছে, কারণ আমি রেগুলার ভিডিও পোস্ট করতে পারি না। তো যাই হোক, সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, নতুন ব্লগের জন্য ওয়েট করো। আর ততক্ষণের জন্য সবাইকে টাটা।